আপনি সুন্দরভাবে সালাত অজু করলেন, সালাতের জন্য আপনি অজু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সুন্দরভাবে অজু করে, অজু করার পরে যদি সে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে এর বিনিময়ে তার অতীতের গুনাহগুলিকে ক্ষমা করে দেওয়া হবে। এটি আমি প্রতিদিন একাধিকবার সুযোগ নিতে পারি। ঠিক তেমনইভাবে এই দুই রাকাতের মাধ্যমে জান্নাত পাওয়ারও সুযোগ রয়েছে। ঠিক অনুরূপভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ হাদিসে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বডিতে, মানুষের এই বডিতে 360টি জোড়া দিয়েছেন। আসলে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদেরকে দয়া করেন। এই 360টি জোড়ার মাঝে ধরে নেন এই কোনো, এটা একটা জোড়া, এই জোড়াটা যদি হাতটা সোজা করার সময় আল্লাহ রাব্বুল আলামিন যদি এটাকে সোজা রেখে দেন, আর বাঁকা হবে না। আল্লাহু আকবার, কত সমস্যার মধ্যে থাকবো সেটি বলার অপেক্ষা রাখে না। আবার যখন বাঁকা করি, এই বাঁকা করার পরে আল্লাহ যদি আর সোজা না করে দেন, সোজা করার সুযোগ আল্লাহ না করেন, তাহলে কত কষ্টের মধ্যে থাকবো সেটি বলার অপেক্ষা রাখে না। এমনইভাবে এই জোড়া বলেন, হাতের আঙ্গুলের জোড়াগুলি বলেন, পায়ের জোড়া বলেন, গোটা বডিতে 360টি জোড়া রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই জোড়াগুলিকে সচল রেখেছেন, এর বিনিময়ে, প্রতিটি জোড়ার বিনিময়ে আমাকে প্রতিদিন সদকা দেওয়া উচিত, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দান সদকা করা উচিত। কিন্তু কার পক্ষে, কয়জনের পক্ষেই প্রতিদিন প্রতিটি জোড়ার বিনিময়ে দান সদকা করা সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সহজ পন্থা বললেন, যদি কোনো ব্যক্তি সেই ওয়াক্তুদ দোহা এই সময়ে দুই রাকাত সালাত আদায় করে সালাতুদ দোহার, তাহলে তার প্রতিদিনের ওই দিনের 360টি জোড়ার যে বিনিময়ে সদকা করতে হবে, ওই দুই রাকাত সালাতের মাধ্যমে 360টির সদকা তার আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ, মাত্র দুই রাকাত, সেটাকে বলা হয় সালাতুদ দোহা। আমাদের ভাষায় আমরা বলি চাস্তের নামাজ, চাস্তের সালাত, যেটার সময় হলো সূর্য সুন্দরভাবে ভালোভাবে আলোকিত হওয়ার পর থেকে সূর্য মধ্যাহ্নে যাওয়ার পূর্ব পর্যন্ত এই সময়টি হলো সালাতুদ দোহা। আমি একটি পরামর্শ দিয়ে থাকি অনেক সময়, যারা আমরা বিভিন্ন পেশায় জড়িত, কেউ হয়তো কলেজ ইউনিভার্সিটিতে, হয়তো কেউ পড়ার জন্য যায়, কেউ পড়ানোর জন্য যায়, কেউ দোকানপাটে যায়, কেউ অফিসে যায়, সকলেই তো আমরা ওই 9-10টার দিকে বের হই।
আপনি প্রতিদিন গোসল করে ভালোভাবে ফ্রেশ হয়ে বের হন। আপনি একটি রুটিন করে নিতে পারেন। প্রতিদিন আপনি যখন ওই সকালে বের হওয়ার সময় গোসল করবেন, সেই সাথে আপনি মনে রাখবেন গোসল করেই আপনি অজু করলেন। অজু করে আপনার রুটিন হলো আপনি প্রতিদিন ঘরেই আপনার বাসায় এই 2 রাকাত সালাত আদায় করে নেবেন। এভাবে যদি আপনি একটা কর্মসূচি তৈরি করে নেন, তাহলে প্রতিদিন কমপক্ষে একবার হলেও অজু করার পরে 2 রাকাত সালাত আদায় করা, সেটা আপনার পক্ষে সুযোগ হবে। এবং একই নিয়তে এই সালাতুদ দোহা 360টি জরার যে সদকা আদায় করা এবং দিনটি নিরাপদে চলা, এই সুযোগটাও আপনার পক্ষে সম্ভব হবে। এটি খুব সহজ। আপনি শুধু আপনার জিনিসটাকে এভাবেই করে নেবেন যে প্রতিদিন আমি যখন রেডি হয়ে আমি বের হব, এটার জন্য গোসল করা শর্ত নয়, অজু করা শর্ত। আপনি পবিত্র থাকলেই যথেষ্ট। প্রতিদিন যখন দোকানে বের হবেন ওই সময়টাতে এইভাবে আপনি বের হবেন। তৃতীয় দিক, আপনি যখন এভাবে সালাত আদায় করে বের হলেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় দিনটাতে আপনাকে আল্লাহ বরকতময় করবেন, আপনার রুজিতেও আল্লাহ বরকতময় করবেন এবং আল্লাহ আপনাকে বিভিন্ন সমস্যা থেকেও নিরাপদে রাখবেন। সবগুলি আপনি আশা করতে পারেন। আসুন, রমাদান মাস চলে গেলেও এই সমস্ত নফল ইবাদতগুলি যেগুলির মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন সম্ভব, সেগুলি কখনো শেষ হয়ে যায়নি। আমরা যেন সেগুলির মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করে আল্লাহর যে সন্তুষ্টি অর্জন করেছি রমাদানে, গোটা জীবনটাই যেন সেই সন্তুষ্টি অর্জনের মধ্য দিয়ে আমরা অতিবাহিত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।
ও।